আসসালামু আলাইকুম। তো পাখি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। তা সকালবেলা ঘুমে থেকে উঠছি, ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। এখন আমি পিঠা খাবো, তোমাদের সাথে শেয়ার করবো। পিঠা দেওয়া গেছে কেন জানো? আমার ননদিনী। তো ননদিনী পিঠা মিঠা বানাইয়া তারপরে বাইকনা বড়ি দিয়ে পাঠাইছে। তো ওইটা এখন খাবো আর তোমাদের সাথে শেয়ার করবো। তো সবার কাছে অনুরোধ রইল, প্লিজ তোমরা আমার ভিডিওটা দেখবা, দেখে যদি ভালো লাগে একটা লাইক করবা, চ্যানেলে সাবস্ক্রাইব করবা, ঠিক আছে? আর কমেন্ট করতে গেলাম ভুলবা না। তো চলো পিঠাটি নেই, নিয়ে খাই, তোমাদের সাথে একটু শেয়ার করে ফেলে, ঠিক আছে? সকালবেলা কিছু খাইতে আমার ইচ্ছা করে না, এমনিই কেমন জানি লাগে। তো তাও খাইতে তো হবে, না খেলে তো আবার হবে না। না খেলে আমার প্রেশার যাবো একদম কইমা, প্রেশার কইমা গেলে তো তাহলে তো আমার অবস্থাই খারাপ, বুঝছো? এখন পিঠা খাই। এই যে ভাপা পিঠা বানাই দিয়ে গেছে, ঠিক আছে? আর হলো পাটি শাপলা, এই যে পাটি শাপলা, পাটি শাপলাটা হয় নাই, পাটি শাপলাটা কীভাবে ভেঙে ভেঙে গেছে, কিরকম হয়ে গেছে গুঁড়াটা, ঠিক আছে? তারপর এখন ভাপা পিঠা খাই। ভাপা পিঠা গরম গরম না খেলে ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা। তো পিঠা খাইলাম, তোমাদের সাথে একটু শেয়ারও করলাম। তো আজকে মুরগির মাংস রান্না করবো আর লাউ শাক রান্না করবো, আর কোনো কিছু রান্না করবো না, খালি এই দুইটাই রান্না করবো। কালকে ডাল রান্না করছে, ওটা আছে, টমেটো ভাজি আছে, তো এইসব মিলাই ঝিলাই আজকে খাওয়া দাওয়া করবো, ঠিক আছে? আর বেশি কিছু শেয়ার করতাম না। তো ঘরে কিছু কাজকাম করবো, ঘর দুয়ার একদম এগারো হয়ে রয়েছে, কাপড় চোপড় আগুছাইনো হয়ে রয়েছে, এগুলো জাস্ট করবো আস্তে আস্তে বসে বসে। তো এইসবই টুকটাক করে তোমাদের সাথে শেয়ার করে ফেলবো, ঠিক আছে? কেডা গো? কেডা এটা? কেডা এটা? কেডা? জুই। এরা জুই, জুই, আয় জুই। আমরা এখন শিমু মার্কেট যাইতেছি, ঠিক আছে? আমার নাতিনের ডাক্তার দেখাইতে, বুঝছো? এদের নাতিন কুলে লিয়ে বেরোইছি। তা দুইজনে মিলা শিমু মার্কেট যাই, যাই ঘুরে ঘুরে হেগে। দেখছো, এটা হলো আমার সতীন, ছোট সতীন, বুঝছো?
হ্যাঁ, আর সুই দিয়ে আনতে যাই। হ্যাঁ হ্যাঁ, তোমার বাগ্নি, আমার সতীন, রাফির ছোট মা, সবাই সব কিছু, ঠিক আছে? তা আইসা রান্না বাড়া করবো, তা ওটাই শেয়ার করবো না, ঠিক আছে? এখন যাই আমার সতীনের ডাক্তারটা দেখায় আসি, ঠিক আছে? তো এই যে আর বসে এখন শাক বসাই দিতেছি, শাকটি লাবণী মা কাটটা বেছে রাখছে। আমি এখন শাকগুলি সিদ্ধ বসাই দিই, আগে শাকগুলি সিদ্ধ করে লই, তারপরে হইলো আল্লাহ মুরগি কাটতে এলাম, মুরগি রান্না করবো আজকে। আজকে কোনো প্যারা নাই গা, কোনো প্যারার কাম নাই গা, বুঝছো? মুরগিটা রান্না করি, শাকটা বসাই দিলাম, আর নাহলে একটু লবণ দিয়ে দেই, আর কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন ওইটি ভাজার সময় দিয়ে দিব, ঠিক আছে? লবণ দিয়ে দিলাম। মুরগি কাটবো, মুরগি মুরগি, এখন মুরগি কাটবো আর বসে বসে তোমাদের সাথে শেয়ার করি, বুঝছো? আজকে বললাম না মুরগির মাংস রান্না করবো। এই মুরগি সকালে আনছিল, ঠিক আছে? সকালে তো আমি এক জায়গায় গেলাম, তো ওইখান থেকে আইসা এই যে এখন মুরগি কাটতে বসলাম, শাক সিদ্ধ বসাই দিছি, শাক রান্না করবো, মুরগি রান্না করবো। তো কালকে টমেটো চাটনি আছে, আর হলো ডাল ভুনা করা আছে, ওইগুলি এমনিই আছে, এই জন্য বেশি কিছু রান্না বাড়া করতে হবে না, বুঝছো? অল্প একটু রান্না বাড়া করলেই হয়ে যাবে। আমি আবার মুরগি ছোটো ছোটো করে কাটি না, কাটলে বড় বড় করেই কাটি, বুঝছো? রান্না করবো তো ছোটো ছোটো, ওই দুই দুই টুকরা না দিয়া এক টুকরা করে দিমু, তা আমার পোলারা খাইলে তৃপ্তি করে খাবো, ঠিক আছে? ছোটো করে কাটলে কি হয়, একটু মশলাটা ভালো ঢোকে, এটা হইলো এক কথা। তো মশলা ঢোকা আর না ঢোকা, ছোটো মানুষের মশলা মশলা তো বেশি করে না। তো বাসার চারিপাশে কাজ হইতেছে, সবাই বাসায় কাজ কাম করাইতেছে, আরে আমার বাসা বাদে, ঠিক আছে? আমার বাসায় কাম ধরামু, দেখি কি হয় না হয়, হইলে তারপরে তোমাদের সাথে শেয়ার করবো। আমাদের উঠান পাকা করবো, ঠিক আছে? যেটা কাটলাম, আর এখন আর শেয়ার করতাম না, ঠিক আছে?
তো এই যে শাকগুলি সিদ্ধ হয়ে গেছে, এখন পানিগুলি ভালো করে চিপড়ে ফালাই দিয়া আর আলা একটু বাগা দিয়ে লাই, বুঝছো? পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন এটি ভালো করে বাইজা লুম, বাইজা তারপর আল্লাহ শাকটা দিয়ে দিলাম, বুঝছো? আর এই যে মুরগি কাইটা লইছি, এখন মুরগিটা সুন্দর করে হলুদ মরিচ মশলা কষায় মশায় তারপর এটা বসাই দিই, ঠিক আছে? আগে শাকটা বসাই দিই। তো এই যে পেঁয়াজ কাঁচামরিচ ভাজা হয়ে গেছে, তাই এখন শাকটি দিয়ে দেবো, ঠিক আছে? আস্তে আস্তে শাকগুলি দিই। আর শাকের ভিতরে একটু পানি আছে, পানি দিতে চিপড়ে চিপড়ে দিতে হবে, বুঝছো? এই যে সবগুলি শাক দিয়ে দিলাম, এখন আল্লাহ মিশাই দিই। আমরা কালকে মুন্সিগঞ্জ গেছিলাম না, ওইখানে একটা শাক রান্না করছে, এত মজা লাগলো, মুখেই লেগে রয়েছে। এই যে আমরা কতখানি তেল দিছি না, এত তেলও দেয় নাই, হালকা একটু তেল দিয়া একটু ভাজা ভাজা করে দিছে, আর শাকগুলি অনেক ভালো লাগছে। মানে গ্রামের জিনিস তো আসলেই স্বাদ অন্যরকম, একদম তাজা তাজা ক্ষেতের থেকে তুললাই না রান্না করে দেওয়া, মুখে লাগিয়ে রয়েছে, এখন বলতেছি মুখে লাগিয়ে রয়েছে, বুঝছো? তো শাকটা ভাজা ভাজা হয়ে গেছে প্রায়, তো এখন আল্লাহ এই বসাই দিই মুরগির মাংসটা। মুরগির মাংসটা বসাই দিতেছি, তেলটা আগে আমি চুলায় দিয়ে দিচ্ছিলাম, আর এখন পেঁয়াজ কাঁচামরিচ দিলাম, এটি ভাজা ভাজা হোক, তারপর আল্লাহ সব ময় মশলা দিয়ে দিলাম। আদা রসুন বাটা দিয়ে দিলাম, লগে পেঁয়াজ বাটা আছে দিলাম, বুঝছো? লাগা একটু বেশি করে দিলে, আর একটা মুরগি রান্না করলে তো এমনিও বেশি লাগে। এই যে লবণও দিয়ে দিলাম, এখন হলুদ পাখি দিয়ে দিলাম, ভালো হয়েছে, ঠিক আছে? তো এই যে মশলাটি ভালো করে কষানো হয়ে গেছে, এখন আল্লাহ মুরগির মাংসটা দিয়ে দিই। আজকে কষায় রান্না করবো, কোনো ভাজা ভুজা না। অনেকদিন ধরে মুরগির মাংস রান্না করি না, ঠিক আছে? এ কদিন তো বেড়ানে খেলা নেই, সব কিছুতেই গেল গা। আজকে সকালে ঘুমেতে উঠতে গেছে একটা মুরগি এনে দিবা, পোলা গোলা মুরগি রান্না করে। তো যে কথা ওই কাজেই তাড়াতাড়ি যায় মুরগি রান্না দিই। এই পুরাটা দিয়ে দিলাম, এখন ভালো করে এটা কষামু, কষাইয়া পরে আল্লাহ পানি দিয়ে বসায় রাখবো। আজকে কষাই পোলা পাইলে লাগে ভাইজা রান্না করলে পোলা পানি খাইতে চায় না। আবার কি করে জানেন, খালি ফ্রাই করে দিতে পারে, ফ্রাই করে দেবো, আমরা ফ্রাই খাই। তো ফ্রাই করলে মানে চারজনে চার পিস দিলেই শেষ, তা তো আর হয় না।
তো এভাবে রান্না করে দিই, থাক, এভাবে থাক। তো এই যে এখন সন্ধ্যা হয়ে গেছে, দুপুরে খাইয়া দাইয়া শুয়েছিলাম রান্না বান্না করে। এখন মার্কেটে যাইতেছি, পোলাগো স্কুল ব্যাগ লাগবো, জুতা লাগবো। তো দেখি গিয়া কি কি আনি, জুতা কিনবো নাকি না কিনবো হেরে চিন্তা ভাবনা করবো। কিন্তু ব্যাগটা কিনতেই যাওয়া হইতেছে, ব্যাগ কিনতে হইব, একটু আঙ্গো ঘরে কাঁচা বাজার লাগবো, কাঁচা বাজার আনতে হইব। তো ওদিনকে তো মাছ মুছ আনছি, তা আজকে এখন গেলে আনবো পেঁয়াজ, তারপরে আলু, এইগুলি আনবো, এইগুলি দরকার বেশি এখন আবার। দেখি গিয়া কি কি আনি না আনি, ওটা তো তোমাদের সাথে শেয়ার করবো, বাসায় এসে শেয়ার করবো, যদি বাজারে না শেয়ারও করি, কারণ বাজারে তো ভিডিও মিডিও করতে ইচ্ছা করে না, মানুষ থাকে সামনাসামনি, এই জন্য করি না, বুঝছো? তাই এই যে রেডি হয়ে লইতেছি, তাড়াতাড়ি বোরখাটা পরে লইতেছি, বোরখা পরে যাই, রাত্রেবেলা বাইরে যাইতেছি। ফিতাটা বানবো, তাও বানতে যাই ফিতা খুঁজে পাই না। আর আমার মানে সন্ধ্যাবেলা বাজার, মানে আমরা যেন যাই মার্কেটে চাষারা, ঠিক আছে, চাষারা সন্ধ্যাবেলা গেলেই সবচেয়ে বেশি ভাল লাগে। ওই দিনের বেলা গেলে আমার ভাল লাগে না, সন্ধ্যাবেলা গেলে অনেক ভিড়ভাট্টা থাকে, মানুষজন থাকে, ভালোই লাগে, বুঝছো? আবির আমার পোলারা চিল্লাচিল্লি করতে আছে, দেখছেন? ইয়ে গো, কি কম কোন পার, বুঝছো? আর রেডি হই কুরুত কুরুত কইরা যাওয়ার জন্য রেডি হয়েই নিলাম।
আসে নিয়ে যাবো না গো। এ আসে নিয়ে যাবো।
পিন মেরে নিলাম। এখন আমি সাধারণত এভাবে স্টেপ মারি, ঠিক আছে, অত পেশা পেশি না করে একদম ডাইরেক্ট এভাবে ফালাই দিই, ফালাই দিয়ে বাস চলা জায়গা, ঠিক আছে? তো এখন যাই, পরে এসে আবার তোমাদের সাথে কথা বলবো, কিংবা ওইখানে গেলে একটু ভিডিও ভিডিও করে নিয়ে আসবো, ঠিক আছে?